আসসালামু আলাইকুম। বিশ্ব সামরিক শক্তির আলোচনায় যেসব দেশের নাম প্রথম সারিতে উঠে আসে, রাশিয়া তাদের মধ্যে অন্যতম। স্থল ও নৌবাহিনীর পাশাপাশি রাশিয়ার বিমান বাহিনী আজ বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও প্রযুক্তি নির্ভর বিমান বাহিনীগুলোর একটি। আধুনিক যুদ্ধবিমান, অ্যাটাক হেলিকপ্টার, দূরপাল্লার মিসাইল এবং ড্রোন সক্ষমতায় রাশিয়া আকাশযুদ্ধে এক ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী। রাশিয়ার বিমান বাহিনীর ইতিহাসে মিগ যুদ্ধবিমান অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মিগ-21 সোভিয়েত যুগের সবচেয়ে বহুল ব্যবহৃত সুপারসনিক ফাইটার। আজও কিছু সংস্করণ প্রশিক্ষণ ও রিজার্ভ হিসেবে ব্যবহৃত হয়। মিগ-25 অত্যন্ত উচ্চগতির ইন্টারসেপ্টর, যা শত্রুর গুপ্তচর বিমান ধ্বংসের জন্য তৈরি। মিগ-29 আধুনিক মাল্টিরোল ফাইটার, আকাশযুদ্ধে অত্যন্ত কার্যকর। মিগ-31 বিশ্বের দ্রুততম ইন্টারসেপ্টরগুলোর একটি, দীর্ঘপাল্লার রাডার ও হাইপারসনিক মিসাইল বহনে সক্ষম। মিগ-35 মিগ সিরিজের সবচেয়ে আধুনিক সংস্করণ, উন্নত এভিওনিক্স ও স্টেলথ বৈশিষ্ট্য যুক্ত। রাশিয়ার বিমান বাহিনীর প্রধান আক্রমণাত্মক শক্তি হল সুখোই যুদ্ধবিমান। সু-25 গ্রাউন্ড অ্যাটাক বিমান, ট্যাঙ্ক ও স্থল বাহিনীর বিরুদ্ধে কার্যকর। সু-30 দুই আসনের মাল্টিরোল ফাইটার, দীর্ঘপাল্লার মিশনে সক্ষম। সু-35 4.5 জেনারেশনের সুপার ম্যানুভারেবল ফাইটার, শক্তিশালী রাডার ও এয়ার টু এয়ার মিসাইলে সজ্জিত। সু-57 রাশিয়ার পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান, রাডার এড়াতে সক্ষম এবং কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর যুদ্ধ ব্যবস্থায় সজ্জিত। রাশিয়ার অ্যাটাক হেলিকপ্টারগুলো আধুনিক যুদ্ধে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। কে-52 এলিগেটর অত্যাধুনিক অ্যাটাক হেলিকপ্টার, নাইট ভিশন ও টার্গেট ট্র্যাকিং সক্ষমতা রয়েছে। Mi-28 night Hunter ও Mi-35 রাতে যুদ্ধে অত্যন্ত কার্যকর, ভারী অস্ত্র বহনে সক্ষম। রাশিয়ার বিমান বাহিনী বহন করে বিভিন্ন ধরনের ভয়ঙ্কর মিসাইল ও আধুনিক ড্রোন। সাম্প্রতিক বছরগুলোতে রাশিয়া ড্রোন প্রযুক্তিতে বড় অগ্রগতি করেছে। দর্শক, এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।